আ মা গো, এমন সতীলক্ষ্মী বামুন কাইতের ঘরে না জন্মে ও আমাদের দুলের ঘরে জন্মালো কেন? তোদের যেতে কে কবে আবার পোড়ায় রে? যা, মুখে একটু নুড়ো জেলে দিয়ে নদীর চড়াই মাটি দেখে। মা যে আমাকে আগুন দিতে বলে গেছে বাবু মশাই, তুমি জিজ্ঞাসা করো সবাইকে, সকলে শুনেছে মায়ের শেষ ইচ্ছে। তা মাকে পোড়াবি তো গাছের দাম 5 টাকা আনগে, পারবি? ফিরে এলাম দ্বিতীয় পর্বে। আজকের পর্বটি শুরু করার আগে আগের পর্বটি একটু ছোট্ট করে বলে দিই। গরিব দুঃখী নিচু শ্রেণীর ছেলে কাঙ্গালি, তার মায়ের নাম অভাগী। প্রতিবেশী উঁচু জাতের বাড়ির গৃহকর্ত্রীর মৃত্যুর পর সৎকারের দৃশ্য দেখে সে দাঁড়িয়ে দাঁড়িয়ে। চন্দন সিঁদুর আলতা মালা সজ্জিত উঁচু জাতের মৃত গৃহবধূটি স্বর্গে গমন করছে রথে চড়ে। সেই নিচু জাতের গৃহবধূ অভাগী নিজের মৃত্যুর মুহূর্ত অনুভব করে স্বপ্ন দেখে, কিন্তু নিচু জাত বলে তার সেই সৎকারের কোনো অধিকারই নেই। অভাগী তার ছেলের সাথে বাড়ি ফিরে এসে আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ে। আর এর পরের কাহিনী আজকে এই পর্বে আপনি শুনতে চলেছেন। চলুন তাহলে শুরু করা যাক। অভাগীর জীবন পরিসমাপ্তি হইতে চলিল। বোধ করি 30টা বছর আজও পার হইয়াছে কিনা হয় নাই কে জানে। গ্রামে তার কবিরাজ ছিল না, ভিন্ন গ্রামে তাহার বাস। কাঙালি গিয়া কাঁদাকাটি করিল, হাতে পায়ে পড়িল, শেষে ঘটি বাঁধা দিয়া তাহাকে 1 টাকা প্রণামী দিল। কিন্তু তিনি আসিলেন না, গোটা চারেক বড়ি দিলেন মাত্র। তাহার কত কি আয়োজন। কাঙালির মা ছেলের প্রতি রাগ করিল, বলিল, কেন কেন তুই আমাকে না বলে ঘটি বাঁধা দিতে গেলি বাবা? হাত পাতিয়া বড়ি কয়টা গ্রহণ করিয়া মাথায় ঠেকিয়া সেগুলিকে উনুনে ছুড়িয়া ফেলিয়া দিল আর কহিল, ভালো হইতো এতেই হব, বাগদেতুলের ঘরে কেউ কখনো ওষুধ খেয়ে বাঁচছে না বাবা, বুঝলি? দিন দুই তিন এমন ভাবেই কেটে গেল। তার প্রতিবেশীরা খবর পাইয়া দেখিতে আসিল তাকে। যে যাহা মুষ্টি যোগ জানিত, যেমন হরিণের শিং ঘষা জল, গেটে করি পুড়াইয়া মধুতে মারিয়া চাটাইয়া দেওয়া ইত্যাদি কত রকম ইচ্ছে কারসাজি করিল। তবে ওষুধের সন্ধান দিয়া যে যার কাজে চলিয়া গেল। ছেলে মানুষ কাঙালিকে মা কাছে টেনে নিয়ে বলল, কবরেজের বড়িতে কিছু হলো না বাবা, আর ওদের ওষুধে কি কাজ হয়, আমি এমনিই ভালো হব। কাঙালি কাঁদিয়া কহিল, তা তুই বড়ি তো খেলি নে মা, অন্য ফেলে দিলি, এমনি এমনি কি কেউ সারে? না বাবা, আমি এমনি সেরে যাব রে। তার চেয়ে তুই দুটো ভাতে ভাত ফুটিয়ে নিয়ে খা দেখি, আমি চেয়ে দেখে প্রাণ জুড়োই। কাঙ্গালি প্রথম অপটু হস্তে ভাত রাঁধতে উদ্যক্ত হল। সে না পারিল ফ্যান ছাড়িতে, আর না পারিল ভালো করিয়া ভাত রাঁধিতে। উনান তাহার জ্বলে না, ভেতরে জল পড়িয়া ধোঁয়া হয়, ভাত ঢালিতে গিয়া চারিদিকে ছড়িয়া পড়ে। মায়ের চোখ ছলছল করিয়া আসিল। নিজে একবার উঠিবার চেষ্টা করিল, কিন্তু মাথা সোজা করিতে পারিল না। শয্যায় আবার লুটাইয়া পড়িল। খাওয়া হইয়া গেলে ছেলেকে কাছে লইয়া কি করিয়া কি করিতে হয় তা ঠিক মতো বুঝিয়ে দিল। কেবল চোখ দিয়ে তার মায়ের অবিরল ধারে জল পড়িতে লাগিল। গ্রামে ঈশ্বর নাপিত নাড়ি দেখিতে জানিত। পরদিন সকালে সে হাত দেখিয়া তারই সম্মুখে মুখ গম্ভীর করিল। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া শেষে মাথা নাড়িয়া উঠিয়া গেল। কাঙালির মা ইহার অর্থ বুঝিল, কিন্তু তার একটুকু ভয় হইল না। সকলে চলিয়া গেলে সে ছেলেকে ডেকে কহিল, এইবার একবার তাকে ডেকে আনতে পারিস রে বাবা? কাকে মা? ওই যে রে, ও গায়ে যে উঠে গেছে। কাঙালি বুঝিয়া কহিল, কারে মা, বাবাকে? অভাগী চুপ করিয়া রহিল। কাঙালি বলিল, সে আসবে কেন মা? এ বিষয়ে অবশ্য অভাগীর নিজেরই যথেষ্ট সন্দেহ ছিল, তাই আস্তে আস্তে সে ছেলেকে কহিল, আ বাবা, কি বলিস না রে, মা শুধু একটু তোমার পায়ে ধুলো চাই। কাঙালি তখনই যাচ্ছিল, কিন্তু তখনই তার মা তার হাতটি ধরে বলিল, আ শোন বাবা, একটু কাঁদাকাটি করিস বাবার কাছে, বলিস মা যাচ্ছে। অভাগী একটু থেমে তারপর আবার বলল, আর শোন বাবা, ওই ফেরবার পথে নাপতে বৌদের কাছ থেকে একটু আলতা চেয়ে আনিস, আমার নাম করলে সে দেবে, আমাকে বড় ভালোবাসে সে। ভালো তাহাকে অনেকেই বাসিত। জ্বর হওয়া অবধি মায়ের মুখে সেই কয়টা জিনিসের কথা এতবার এত রকম ভাবে শুনিয়াছে যে সে সেইখান থেকে কাঁদতে কাঁদতে যাত্রা করিল। পরদিন রসিক দুলে সময় মতো যখন আসিয়া উপস্থিত হইল, তখন অভাগীর আর বড় একটা জ্ঞান নাই, মুখের পরে মরণের ছায়া পড়িয়াছে। এ সংসারের কাজ সারিয়া কোথায় যে কোন অজানা দেশে চলিয়া গেছে কে জানে। কাঙালি কাঁদিয়া কহিল, মা, ও মা, বাবা এসেছে দেখ, পায়ে ধুলা নেবে যে।
কাঙ্গালের মা হয়তো বুঝছিল, আবার হয়তো বুঝিল না। কিছুক্ষণ পরে এই মৃত্যু পথযাত্রী তাহার অবশ দুইখানি হাতকে শয্যার বাইরে বার করিয়া হাত পাতিল। রসিক হতবুদ্ধির মতো দাঁড়াইয়া রহিল। পৃথিবীতে যে তার পায়ের ধুলার এত প্রয়োজন আছে কারণ, সে কল্পনাও করতে পারেনি। বিন্দির পিসি দাঁড়াইয়াছিল। সে কহিল, দাও বাবা দাও, তোমার পায়ের ধুলো দাও একটুখান। রসিক তার কাছে আসিল। রসিক মনে মনে ভাবিল, জীবনে যে স্ত্রীকে সে কোনোদিনও ভালোবাসা দেয় নাই, কোনোদিন কোনো খোঁজ খবর রাখে নাই, একেবারে ছেড়ে চলিয়া গেছিল, সেই স্ত্রীকে মরণকালে পায়ে ধুলা দিতে গিয়ে সে নিজেকে আর আটকে রাখতে পারল না, কাঁদিয়া ফেলিল। রাখালের মা বলিল, আ মা গো, এমন সতীলক্ষ্মী বামুন কাইতের ঘরে না জন্মে ও আমাদের দুলের ঘরে জন্মালো কেন? এইবার একটু গতি করে দাও গো বাবা, ক্যাঙ্গালের হাতে আগুনে লোভে যে সে প্রাণটাই দিলে। সেদিন দিনের বেলাটা কাটিল, প্রথম রাত্রিটাও কাটিল, কিন্তু সকালে অপেক্ষা করতে পারল না কাঙ্গালির মা। এত ছোট জাতের জন্য স্বর্গের রথের কোনো ব্যবস্থা আছে কিনা কে জানে। কিন্তু এটা বোঝা গেল যে রাত্রি শেষ না হইতে হইতেই এ দুনিয়া সে ত্যাগ করিয়া গেছে। কাঙালিদের বাড়িতে একটি বেল গাছ ছিল। একটা কুড়ুল চাহিয়া আনিয়া রসিক তাহাতে ঘা দিয়াছে কিনা দেয় নাই, অমনি জমিদারের দারোয়ান কোথা হইতে ছুটিয়া আসিয়া তাহার গালে সশব্দে একটা চড় কষাইয়া দিল। তার কাছ থেকে কুড়ুল কাড়িয়া লইয়া কহিল, শালা, এ কি তোর বাপের গাছ আছে যে তুই কাটতে লেগেছিস? কাঙালি কাঁদো কাঁদো হইয়া বলিল, বারে, এ যে আমার মায়ের হাতের পোতা গাছ, তুমি তুমি বাবাকে খামোকা মারলে কেন দারোয়ানজি? সেই দারোয়ান কাঙালিকে অশ্রাব্য গালি দিয়ে মারতে উদ্যত হল, কিন্তু সে যেহেতু জননীর মৃতদেহ স্পর্শ করিয়া বসিয়াছিল, তাই অসহ্যের ভয় তার গায়ে হাত দিল না। চারিদিকে হাঁকাহাঁকিতে একটা ভিড় জমাইয়া গেল। কেউই অস্বীকার করিল না যে বিনা অনুমতিতে রসিকের গাছ কাটিতে যাওয়াটা ভালো হয় নাই। তাহারাই আবার দারোয়ানজির হাতে পায়ে পড়িতে লাগিল, তিনি যদি অনুগ্রহ করে একটা অনুমতি দেন। জমিদারের স্থানীয় লোক নহেন, গ্রামে তার একটা কাছারি আছে, গোমস্তা অধর রায় তার কর্তা। কাঙালি ঊর্ধ্বশ্বাসে দৌড়াইয়া একেবারে কাছারির বাড়িতে আসিয়া উপস্থিত হল।
সে লোকের মুখে মুখে শুনিয়াছিল যে পেয়াদারা ঘুষ নেয়, কাজেই তার বিশ্বাস হল যে অত বড় লোকের কাছে যদি সে বলে তাহলে কোনো একটা কাজে লাগতে পারে। বাংলাদেশের জমিদার ও তার কর্মচারীকে সে চিনত না। সদ্য মাতৃহারা বালক একেবারে ছুটাইয়া আসিয়া লুটাইয়া পড়িয়াছিল তাহার কাছে। অধর রায় সেই সবেমাত্র সন্ধ্যা আহ্নিক সারিয়া বাহির হইয়াছেন। তিনি ক্রুদ্ধ হইয়া কহিলেন, কে কে রে? কাঙালি কহিল, আমি কাঙালি, দারোয়ানজি আমার বাবাকে মেরেছে। বাবাকে মেরেছে তোর? বেশ করেছে, হারামজাদা খাজানা দেয় নাই মনে হয়। আগে আগে না বাবু মশাই, বাবা গাছ কাটিতেছিল, আমার মা মরিছে। সকালবেলা এরকম মরা কান্নাকাটিতে অধর অত্যন্ত বিরক্ত হইল। ছোড়াটা মরা ছুঁইয়া আসিয়াছে, ঘরের কোনো জিনিস ছুঁইয়া ফেলিয়াছে নাকি কে জানে। সে ধমক দিয়া কহিল, মা মরেছে তো যা নিচে নেমে দাঁড়া। ওরে কে আছিস রে, এখানে একটু গোবর জল ছড়িয়ে দে। তা বাছা, তুই কোন জাতের ছেলে? কাঙালি ধমকের ভয়ে প্রাঙ্গণে একটু নেমে এসে কহিল, আগে আগে আমরা আমরা দুলে। অধর কহিলেন, অ্যাঁ দুলে? দুলের মরার কাঠের কি হবে শুনি? কাঙালি বলিল, মা যে আমাকে আগুন দিতে বলে গেছে বাবু মশাই, তুমি জিজ্ঞাসা করো সবাইকে, সকলে শুনেছে মায়ের শেষ ইচ্ছে। সদ্য মাতৃহারা ছেলে কথা আর কহিতে পারে না, কণ্ঠস্বর তার কান্নায় ভরে ওঠে। অধর কহিলেন, তা মাকে পোড়াবি তো গাছের দাম 5 টাকা, আনগে পারবি? কাঙালি খুব ভালো করে জানিত তা অসম্ভব, কেননা তার ভাত খাইবার পেতলের কাঁসিটি বিন্দির পিসি একটি টাকায় বাঁধা দিতে গিয়েছে, সে তার নিজের চোখে দেখেছে। সে ঘাড় নাড়িল, বলিল, না। অধর তৎক্ষণাৎই অত্যন্ত বিকৃত মুখ করিয়া বলিল, হ্যাঁ তা না তো মাকে নিয়ে ওই নদীর চরে পুঁতে ফেলগে। কার বাবার কাছে তোর বাপ কুড়ুল ঠেকাতে চাই, পাজি হতভাগা। কাঙালি বলিল, সে যে আমাদের উঠানের গাছ বাবু মশাই, সে যে আমার মায়ের হাতে পোতা গাছ। হাতে পোতা গাছ? ব্যাটার ছেলে, কে আছিস? গলা ধাক্কা দিয়ে বার করে দে। এক দারোয়ান এসে সেই সদ্য মাতৃহারা ছেলেটিকে গলা ধাক্কা দিয়ে বার করিয়া দিল। কাঙালি ধুলা ছাড়িয়া উঠিয়া দাঁড়াইল, তারপরে ধীরে ধীরে বাহির হইয়া গেল।
কেন সে মার খাইল? কি বা তার অপরাধ? হাজার ভেবেও সে ভেবে পাইল না। মুখুজ্জে বাড়ির শ্রাদ্ধের দিন মাঝে কেবল একটা দিন মাত্র বাকি আছে। সমারোহের আয়োজন গৃহিণীর উপযুক্ত করিয়াই হইতেছে। বৃদ্ধ ঠাকুরদাসের কাছে কাঙালি আসিয়া দাঁড়াইল। সে কহিল, ঠাকুরমশাই, আমার মা মরিয়া গেছে। তুই কে রে, কি চাস? আমি কাঙালি, মা বলে গেছে তেনাকে আগুন দিতে, তা দে গে না। কাছারির ব্যাপারটা ইতিমধ্যে লোকে লোকে অনেকেই জেনে গেছে। তাই একজন বলে উঠল যে ও বোধহয় গাছ চাই একটা। কিন্তু মুখুজ্জে তাকে বলল, আহা শোনো বাছার আবদার, আমারে কত কাঠের দরকার, কাল বাদে পরশু কাজ হবে, যা যা, এখানে কিছু হবে না, এখানে কিছু হবে না। ভট্টাচার্য মহাশয় অদূরে বসে ফর্দ করিতেছিলেন। তিনি তাকে দেখে বললেন, তোদের যেতে কে কবে আবার পোড়ায় রে, যা মুখে একটু নুড়ো জেলে দিয়ে নদীর চড়াই মাটি দেখে। মুখোপাধ্যায় মহাশয়ের বড় ছেলে এই পথ দিয়ে যাচ্ছিল। সে কান খাড়া করে এই কথা শুনে নিয়ে বলল, দেখছেন ভট্টাচার্য মশাই, সব বেটারা এমন বামুন কায়েত হতে চাই। কাঙালি আর কারুর কাছে কোনো প্রার্থনা করল না। সে সেখান থেকে চলে এলো তার মায়ের কাছে। এই ঘণ্টা দুয়েকের অভিজ্ঞতায় সংসারে যেন সে বুড়ো হয়ে গেছে। নদীর চরে গর্ত খুঁড়িয়া অভাগীর শয়ন হইল। রাখালের মা কাঙালির হাতে একটা খড়ের আঁটি জ্বালাইয়া তাহার হাতে ধরাইয়া মায়ের মুখে স্পর্শ করাইয়া ফেলিয়া দিল। তারপরে সকলে মিলিয়া মাটি চাপা দিয়া কাঙালির মায়ের শেষ চিহ্ন বিলুপ্ত করিয়া দিল। সবাই সকল কাজে ব্যস্ত, শুধু সেই পোড়া খড়ের আঁটি থেকে যে স্বল্প ধোঁয়াটুকু ঘুরিয়া ঘুরিয়া আকাশে উঠিতেছিল, তাহারই প্রতি পলকহীন চক্ষু পাতিয়া কাঙালি ঊর্ধ্বদৃষ্টিতে স্তব্ধ হইয়া চাহিয়া দেখিল। এখানেই শেষ করছি গল্পটি। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।